আমাদের নৈতিক প্রশিক্ষণ, নৈতিক প্রশিক্ষণের প্রয়োজন আছে না? অনুভব করেন তো, তাই না? আমাদের শিক্ষকরা যেমন সম্মানিত, আবার বহু শিক্ষক যারা আমাদেরকে লজ্জায় ফেলে, শিক্ষক হিসেবে পরিচয় দিতে আমরা লজ্জাবোধ করি তাদের কাজের কারণে, তাদের আচরণের কারণে। এই যে শিক্ষক, কার ভিতরে কি গুণ আছে এটা আমরা বিচার করতে চাই না। সব শিক্ষককে নৈতিক প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে চাই। আর আমাদের আপনার তো ইয়াতে স্কুল বিভাগে নৈতিক শিক্ষা আবার একটা আছে, তাই না? আমরা যেটা নৈতিক শিক্ষা মেন করি সেটা হলো কোরআন এবং হাদিসের শিক্ষা। কোরআনের শিক্ষা আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন, আর হাদিস হলো নবী সেগুলোকে প্র্যাকটিস করেছেন, তার সাহাবীদেরকে সাথে নিয়ে সমাজ গড়েছেন, সেখানে সমাজের সদস্য হিসেবে কিভাবে চলতে হয় তার একটা প্রশিক্ষণ দিয়েছে। এই প্রশিক্ষণগুলো আমাদের শিক্ষকদের মাঝে নিতে চাই। তাহলে আমি দুটো কথা বললাম, একটা হলো অর্গানাইজ হওয়া আর তাদেরকে ট্রেনিং দেওয়া। এই ট্রেনিংয়ের মাধ্যমে যে শিক্ষক হবে তাদেরকে আমরা আদর্শ শিক্ষক বলব। আমরা শিক্ষক হিসেবে আমরা একটা সার্টিফিকেট নিলাম, মাস্টার্স অথবা গ্র্যাজুয়েশন নিয়ে চাকরিতে জয়েন করলাম, স্কুলে হোক কলেজে হোক। এই যারা শিক্ষক হিসেবে জয়েন করলেন তাদেরকে ডেভেলপ করা, একাডেমিক এবং মৌলিক গুণ যেটা নৈতিক গুণ, এই গুণের মাধ্যমে তাদেরকে আমরা আদর্শ শিক্ষক হিসেবে গড়ে তুলতে চাই। এটা হলো আমাদের কাজ। আর একটি কাজ হলো শিক্ষক যারা আছেন তাদের ব্যক্তিগত, গোষ্ঠীগত এবং পরিবেশগত ভাবে তাদের অনেক কিছু চাওয়া পাওয়ার থাকতে পারে, তাদের অনেক দাবি দাওয়া থাকতে পারে। যেহেতু আমরা সংঘবদ্ধ একটা গোষ্ঠী, আমাদের ভিতরে সংগঠন আছে, প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এই সংগঠিত লোক নিয়ে আমাদের সে দাবি দাওয়াগুলো আদায় করতে চাই।
এই কিন্তু আমাদের কাজ। আর আপনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে আপনারা শিক্ষক ভাইয়েরা, তারা দেশের প্রচলিত নিয়মে বেতন ভাতা পেয়ে থাকেন, এগুলো পাওয়ার পরেও এমন শিক্ষক যারা আছে তারা বেতন পাইলে খাবার হয় না, খাবার হলে থাকার জায়গা নাই, আর অসুস্থ হলে তো আল্লাহ তাকে কিভাবে উদ্ধার করেন আল্লাহ জানে। এই যে চাওয়াগুলো, এগুলো আমরা যেমন সরকারের কাছে চাইবো, সরকার তো চাইলেই দেয় না, সরকারকে বিপদে ফেলে আদায় করতে হয়, বিপাকে ফেলে আদায় করতে হয়। কিন্তু আমাদেরও তো দায়িত্ব আছে, তাই না? আমাদের এক ভাই যদি অসুস্থ হয়ে পড়ে এবং তার যদি আর্থিক সংকট থাকে, আমরা ভাইরা মিলে তাকে সহযোগিতা করতে পারি না? অনেক ভাই আছে যাদের টাকা পয়সা আছে, জাকাত দেয়, তাই না? এছাড়া তারা দান খয়রাত করে থাকে। এই ভাইদের মাধ্যমেও আমরা আমরা সংগঠন স্বয়ংক্রিয়ভাবে তাদেরকে সহযোগিতা করতে পারি। একটা হলো সরকারের কাছ থেকে দাবি আদায় করে নেওয়া, সহযোগিতা করা, আর একটা হলো আমরা নিজেরা নিজেদের ভাইদেরকে সহযোগিতা করা। আরও আমরা যদি উদার মনের লোক হই, তাহলে শুধু আমাদের ভাই না, পাশে আর একজন শিক্ষক আছে অন্য মতাবলম্বী, তাকে আমরা সহযোগিতা করতে পারি। এই কাজটা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। মূল সংগঠন এইটাকেই গুরুত্ব দিয়েছে সবচেয়ে বেশি, এটাকেই আমরা সমাজসেবা নামে অভিহিত করেছি। এই কাজটা আমাদের এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে।